যে আন্দোলন চলছে, এই আন্দোলনে যে এতগুলো প্রাণ যাচ্ছে, এর দায়ভার কারা নেবে, এর জন্য দায়ী কে? তো আবু সাঈদ বর্তমানে এই পৃথিবীতে নেই, তার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক সে ভালো থাকুক। নমস্কার বন্ধুগণ, আপনারা ভারত, বাংলাদেশ সহ বিশ্বের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা প্রত্যেকে কম বেশি জানেন বর্তমানে বাংলাদেশে চলছে কোটা সংস্কার আইন আন্দোলন। এটি একটি ছাত্র আন্দোলন। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে প্রায় লাখে লাখে। তাদের একটাই দাবি, বাংলাদেশে সরকারি চাকুরির ক্ষেত্রে যে কোটা সিস্টেম চালু আছে তার পরিবর্তন করতে হবে, সংশোধন করতে হবে। তো বিষয়টা হলো, এই আন্দোলনে আমি যতটুকু খবর পেয়েছি প্রায় পাঁচ থেকে ছয় জনের প্রাণহানি হয়েছে। ভাবতে পারছেন, ছাত্র আন্দোলন চলছে, সেখানে প্রাণ যাচ্ছে। একজনের ভিডিও আমার সামনে এসছে, সত্যি সেটা দুঃখকর। যে ধর্ম, যে বর্ণ, যে দেশেরই মানুষ হোক না কেন, কারো প্রাণ গেলে কষ্ট তো লাগে। আর সেই কষ্ট, সেই ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আবু সাঈদ নাম, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংলিশের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র, কালো টি শার্ট পরে, আপনারা হয়তো ভিডিওটি অনেকে দেখেছেন, সত্যি কষ্টের। হাত দুটো এরকম করে রেখেছে, পুলিশ সামনে, পুলিশ রাবার বুলেট মারছে, পুলিশ টিয়ার গ্যাস ছুড়ছে, যাতে যে সকল ছাত্ররা বিক্ষোভ করছে তারা সরে যায়, ঝামেলা যাতে না বাঁধে। কিন্তু রাবার বুলেট বা টিয়ার গ্যাসে কি কারো প্রাণ যেতে পারে? আমরা যে ভিডিও দেখলাম সেই ভিডিওতে বলা হচ্ছে গুলি লেগেছে, গুলি লেগেছে। আবু সাঈদ বেশ কিছুক্ষণ দাঁড়িয়েও ছিল গুলি লাগার পরে। তারপরে যখন সে বুঝতে পারছে যে আমার গুলি লেগেছে, আমি আর পারছি না দাঁড়াতে, সে তখন সেই জায়গা থেকে সরে গিয়ে পেছনে চলে যায় এবং বসে পড়ে। তার এক সহপাঠী এসে তাকে ওঠানোর চেষ্টা করে হাত ধরে, কিন্তু ততক্ষণে প্রায় তার শরীর নিস্তেজ, সে ছিটকে পড়ে যায় রাস্তায়। তারপরে তার সেখানে সে মারা যায়। এখন সে মারা গেছে, সে নিহত হয়েছে না সে শহীদ হয়েছে, সেটা তো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা বাংলাদেশের মানুষ, আপনারা হয়তো ভাষা শহীদ দেখেননি, বর্তমানে আমরা দেখেছি, আমরা পশ্চিমবঙ্গবাসী আমরা দেখেছি। আমি যেই জায়গায় থাকি পশ্চিমবঙ্গে, আমার বাড়ি থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে রাজেশ সরকার, তাপস বর্মন নামের দুজন ছাত্র পুলিশের গুলিতে, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশের গুলিতে নিহত হয়েছিল, শহীদ হয়েছিল। তাদের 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 শরীরে সৎকার হয়নি, তাদের এখনও মাটিতে কবর দেওয়া আছে, তাদেরকে রাখা আছে। ভাষা শহীদ দেখেছিলাম, কিন্তু এখানে বাংলাদেশে কি হচ্ছে এটা পুলিশের গুলিতে। তো আমি কোনো তফাৎ পাচ্ছি না, বাংলাদেশ পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের কোনো তফাৎ পাচ্ছি না। যাই হোক, সেই বিষয় আলাদা। তবে আপনাদের মতামত জানাবেন যে ছাত্ররা কি চায়।
একটা ছাত্র যখন স্কুলে, বিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তখন সে কী ভাবে? আমি ভালো ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি পুলিশ হব, আমি সরকারি কাজ করব, কর্ম করব, চাকরি করব, আমি দেশকে এগিয়ে নিয়ে যাব, আমি আমার ফ্যামিলিকে লালন পালন করব, আমার ভবিষ্যৎ আমি সিকিওর করব আমি সরকারি চাকরির মাধ্যমে। কিন্তু পড়াশোনা শেষে যখন সেই ছাত্র দেখে আমার ভবিষ্যৎ অন্ধকার, আমি তো সরকারি চাকরি পাবো না বা পাওয়ার আশা খুবই কম, কারণ আমার কাছে কোটা নেই, আমাকে যেতে হবে মেধা তালিকা পার করে, আর মেধা তালিকায় কম্পিটিশন প্রচুর। তো এই বিষয়টা হলো যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে যখন মেধা তালিকার থেকে কোটা সিস্টেমে চাকরি পাওয়ার সংখ্যা বেশি বা পার্সেন্টেজ বেশি, তখনই সমস্যা। তো এবার বিষয় হলো বাংলাদেশের এই কোটা সিস্টেম সরকার পরিবর্তন করবে কিনা জানি না, তবে এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনে যে এতগুলো প্রাণ যাচ্ছে, এর দায়ভার কারা নেবে, এর জন্য দায়ী কে? তো আবু সাঈদ বর্তমানে এই পৃথিবীতে নেই, তার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক সে ভালো থাকুক। কিন্তু তার যে দৃশ্য, তার যে তার গুলি লাগার দৃশ্য, তার তার মাটিতে লুটিয়ে পড়ার দৃশ্য, এগুলো আমার চোখে এখনও ভাসছে। আমি বাধ্য হলাম ভিডিওটি করতে। আরও পাঁচজন না ছয়জন মারা গেছে, তাদের বিষয়ে আমার কোনো ভিডিও সামনে আসেনি, কিন্তু এই ভিডিও বারবার আমার সামনে আসছে, সত্যি খুব কষ্ট হচ্ছে। আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এই যে সমস্যা ঝামেলা চলছে এটা বন্ধ হওয়া উচিত, সরকারকে অবশ্যই হস্তক্ষেপ করা উচিত যাতে আর কোনো ছাত্রের প্রাণ না যায়। সেই ছাত্র তো বাংলাদেশের, বাংলা মায়ের সন্তান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।